মায়ের হাতের রান্না আসলেই অনেক টেস্ট। গ্রামে মাটির চুলায় রান্না আসলেই অনেক স্বাদ। আজকে রান্না করা হবে পেঁপে চিংড়ি মাছ আর পুঁই শাক আর লাউ শাক একসাথে মিক্স করে রান্না করা হবে। চিংড়ি মাছ বেটে তারপর দিলে স্বাদ অন্যরকমের হয়, সেজন্য চিংড়ি মাছ বাটতেছে। ভাত হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন গড়তেছে ভাত। প্রথমে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকগুলো আর লাউ শাক রান্না করবে। তো শাকগুলো ভালোভাবে ধুয়ে এই জায়গায় রাখছে, এখন রান্না করার করবে। এখন তৈল, কাঁচা মরিচ এবং পেঁয়াজ দেওয়া হয়েছে। এখন শাকগুলো একসাথে সব দিছে। আর শাকগুলো দেওয়ার পরে এখন কড়াই দিয়ে ঢেকে দিতে হবে যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, নাহলে দেরিতে সেদ্ধ হয়। সবগুলো একসাথে একটু লাড়াচাড়া দিতে হয়, তা না হলে ই হয় না তাড়াতাড়ি, সেজন্য লাড়া দিতেছে। এখন কড়াই দিয়ে ঢাকা দিবে, এই যে ঢাকা দিছে।
বাজি প্রায় কমপ্লিট। রয়েছে পেঁপে, আজকে পেঁপে রান্না করবে মায়ে। মনে হয় ভালোই টেস্ট হবে আজকে, কালারটা অনেক সুন্দর হয়েছে।
এখন পেঁপে আর চিংড়ির মাছ রান্না করা হবে, সেজন্য তেল দেওয়া হয়েছে, পেঁয়াজ এবং অন্যান্য মরিচ টরিচ দেওয়া হয়েছে। এখন পেঁপেগুলো কড়াইয়ের ভিতরে দেবে, একটু লাড়াচাড়া দিতেছে, একটু পর কড়াইয়ের ভিতরে সবগুলো দিয়ে তারপর ঢেকে দিবে, দেওয়া হয়েছে। পেঁপে কমপ্লিট হয়ে গেছে। এখন খাওয়ার অনেক টেস্ট হয়েছে খাবারটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলুন, আর আমার চ্যানেলটি অবশ্যই।